চাই নতুন বাংলাদেশ এই আপনারা যারা সমস্যা করতেছেন প্লিজ আপনারা ধারণ করুন আমাদেরকে ধারণ করুন সাবার আসুলিয়া থেকে শুরু করে বাংলাদেশের এমন কোন জায়গা নেই যেখানে আওয়ামী লীগ ফেসিস্ট বাহিনী গণ হত্যা চালায়নি তারা শুধু খুন করে ক্যাম্প হয়নি তারা লাশ পুড়িয়ে দিয়েছে আমরা জাতীয় নাগরিক পার্টি নতুন বন্দোবস্থা নিয়ে এসেছি এবং আমরা চাই নতুন বাংলাদেশ নতুন পাবে গঠিত হবে সেক্ষেত্রে বাংলাদেশের নতুন বাংলাদেশ গঠিত হবে আপনারা যারা সমস্যা করতেছেন প্লিজ আপনারা ধারণ করুন আমাদেরকে ধারণ করুন